আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, তোমরা সকলেই অনেক উদ্বিগ্ন এবং উৎকণ্ঠার মধ্যে রয়েছো, কারণ বর্তমান বাংলাদেশের পরিস্থিতি তেমন একটা ভালো না। একদিকে যেমন সরকার ব্যবস্থা ভেঙে পড়েছে, আবার অন্যদিকে নতুন সরকার গঠন হচ্ছে। তো এরই মধ্যে তোমাদের যে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষার কিন্তু কোনো নিউজ আসছে না এবং কোনো আপডেট দেওয়া হচ্ছে না। তো আদৌ তোমাদের পরীক্ষা হবে কি না হবে, নাকি তোমাদের অটোপাস দেওয়া হবে, এ বিষয় নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। আর অটোপাস যদি দেয় তাহলে তোমাদের কিভাবে মূল্যায়ন করব সে সমস্ত সম্পর্কে আজকে আমরা আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার পূর্বে তোমরা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করো না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই চালু করে রাখবে, আর অবশ্যই ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার চেষ্টা করবে। তো চলো বন্ধুরা, এখন দেখে আসি তোমাদের পরীক্ষা। তো বন্ধুরা চলো দেখে আসি কি কি কারণে তোমাদের এই এইচএসসি পরীক্ষা বাতিল হবে বা বাতিল হতে পারে। তো দেখো, তোমাদের যিনি শিক্ষামন্ত্রী ছিল তিনি কিন্তু বর্তমানে শিক্ষামন্ত্রী নেই, তার পরিবর্তে কিন্তু নতুন শিক্ষামন্ত্রী নিয়োগ দেওয়া হবে এবং সেই সরকার ব্যবস্থা কিন্তু আজকেই গঠন করা হচ্ছে। তো বন্ধুরা, 2020 সালে যখন করোনা পরিস্থিতি অস্বাভাবিক হারে বেড়ে গিয়েছিল তখন কিন্তু বারবার এইচএসসি পরীক্ষা স্থগিত করা হয়েছিল এবং শেষ পর্যন্ত কিন্তু এই পরীক্ষায় যারা পরীক্ষার্থী যারা অংশগ্রহণ করেছিল তাদের কিন্তু অটো পাস দেওয়া হয়েছিল। এবছরে কিন্তু তোমাদের 2024-এর বেলাও ঠিক সেই ঘটনাই ঘটছে। তোমাদের এই এইচএসসি পরীক্ষা কিন্তু বারবার পেছানো হচ্ছে এবং শেষ পর্যন্ত দেখা যাবে যে তোমাদেরকে কিন্তু একটি কি অটোপাস দিতে পারে। আবার অন্যদিকে বিভিন্ন স্থানে কিন্তু তোমাদের যে খাতা, তোমাদের যে পরীক্ষা দিয়েছিলে সে সমস্ত খাতা কিন্তু পুড়ে গিয়েছে। তো এখন এই সমস্ত খাতার যে মূল্যায়ন, এটা কিন্তু শিক্ষকেরা করতে পারছে না। আবার এই সমস্ত পরীক্ষা কিন্তু পুনরায় নেওয়া সম্ভব নয়, কারণ তোমাদের কিন্তু পরীক্ষা নেওয়া হয়ে গেছে অলরেডি। তো এখন দেখো, এই সমসাময়িক বিষয় হিসাব করলে দেখা যাচ্ছে যে এবছরে কিন্তু তোমাদেরকে অটোপাস দিতে পারে। তো আগামীকালকে কিন্তু তোমাদের শিক্ষা মন্ত্রণালয় থেকে একটি নতুন ঘোষণা আসতে পারে যে তোমাদের পরীক্ষা হবে কি না। তো সেই আপডেট পেতে হলে অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলটি অবশ্যই দেখে নেবে। তো তোমাদের যে নতুন শিক্ষামন্ত্রী আসবে বা তোমাদের যে শিক্ষা মন্ত্রণালয়ে যিনি দায়িত্ব নেবে তিনি কিন্তু তোমাদের যে পরীক্ষা, এই পরীক্ষা বিষয়ে অবশ্যই সিদ্ধান্ত গ্রহণ করবে আগামীকালকে। সো তোমরা অবশ্যই সেই আপডেটটি পেতে হলে আমাদের সাথেই থাকবে। তো বর্তমান যিনি তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেবে তিনি কিন্তু সাবেক যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তার চিন্তাধারা এবং বর্তমান যিনি তোমাদের শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন তার চিন্তাধারা কিন্তু সম্পূর্ণ আলাদা। তো দেখো, সাবেক যিনি শিক্ষামন্ত্রী ছিলেন তিনি কিন্তু তোমাদের দুঃখ বোঝেননি। বর্তমান যিনি শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব নেবেন তিনি কিন্তু অবশ্যই তোমাদের এই সমসাময়িক সমস্যাগুলো নিয়ে একটু চিন্তা করেই অবশ্যই তোমাদের জন্য একটি ভালো সিদ্ধান্ত নেবেন, কারণ তিনি কিন্তু অবশ্যই ছাত্রদের পক্ষে কাজ করবেন। তো বন্ধুরা, বাংলাদেশে অটোপাস কিন্তু এবারই প্রথম নয়, গত 2020 সালে কিন্তু অটোপাস দেওয়া হয়েছিল। তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করে যে কিভাবে এই অটোপাসের মূল্যায়ন করা হবে, তারা কিন্তু অনেক চিন্তা ভাবনা করেই মূল্যায়ন করেছিল। তো তারা অবশেষে সিদ্ধান্ত নিয়েছিল যে তোমাদের যে জেএসসি পরীক্ষা এবং এসএসসি পরীক্ষা, এই দুইটি পরীক্ষার যে রেজাল্ট, এই দুইটি রেজাল্ট সমন্বয় করেই কিন্তু এই এইচএসসির পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছিল। আশা করি এবছরেও তোমাদের এই যে এইচএসসি পরীক্ষা, এই এইচএসসি পরীক্ষার রেজাল্ট জেএসসি এবং এসএসসি রেজাল্টের ভিত্তিতেই প্রস্তুত করা হবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করতে চাই যে বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি, এই পরিস্থিতিতে কিন্তু এইচএসসি পরীক্ষা মোটেও নেওয়া সম্ভব না। তো দেখো, গত 2020 সালে যারা অটোপাস পেয়েছিল তারা কিন্তু করোনা মহামারীর কারণে তাদের অটোপাস দেওয়া হয়েছিল, তার থেকেও কিন্তু তোমরা কিন্তু এবছরে ক্ষতিগ্রস্ত বেশি হয়েছো। তো তোমরা কিন্তু অবশ্যই অটোপাসের যোগ্য, অর্থাৎ শিক্ষা মন্ত্রণালয়ের অবশ্যই উচিত তোমাদেরকে অটোপাস দেওয়া, কারণ যেহেতু তোমরা পড়াশোনায় অনেক পিছিয়ে গেছো। কারণ এই যে বাংলাদেশের যে কোটা আন্দোলন এবং বা তোমাদের যে সিলেবাসের একটা ব্যাপার রয়েছে, এই সমস্ত বিষয়ের দিক থেকে কিন্তু তোমরা অনেকটি পিছিয়ে আছো। তো বাংলাদেশের যে যিনি শিক্ষামন্ত্রী হবেন, আশা করি তিনি তোমাদের এই সকলের সমস্যাটা বুঝবে এবং তোমাদের অবশ্যই অটোপাস দেবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। যদি তোমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবে, আর অবশ্যই শিক্ষার কৌশল ইউটিউব চ্যানেলের সাথেই থাকবে।